আসসালামু আলাইকুম। দুবাই ওয়াসিস বোরখার একদম ঈদ কালেকশন কিন্তু আপডেট ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো আজকে, এক্সক্লুসিভ অনেক ডিজাইন। চলেন আস্তে আস্তে শোরুমের ভিতরে যাই। দেখতে পাচ্ছেন অসংখ্য লেটেস্ট ডিজাইন কিন্তু নিয়ে আসি, আর এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্যাব্রিক্স স্টিচিং অল ওভার দুবাইয়ের। কোটি বোরখা, এটা ভিতরে একটা ইনার আছে, উপরের কোটিটা কিন্তু এটা আলাদা করা যাবে। সিওয়াই ফ্যাব্রিকের, এটা খুবই সফট কাপড়ের। আচ্ছা, প্রত্যেকটার আপডেট প্রাইস কিন্তু বলে দিব, একদম অফার প্রাইসে এগুলো আপনারা নিতে পারবেন। এই এমব্রয়ডারির বোরখাটার প্রাইস আসবে কিন্তু ধামাকা অফার প্রাইস পঁয়ত্রিশশো টাকা। এগুলো প্রত্যেকটা সেম ফ্যাব্রিক্স, আর এগুলোর ফ্যাব্রিকটা আপনারা ধরলে বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক ফ্যাব্রিক্স। পঁয়ত্রিশশো টাকা অফার প্রাইসে আপনারা নিতে পারবেন। এগুলো যে কোনো বড় ধরনের শোরুম থেকে কিন্তু আপনার সাড়ে চারের উপরে নিতে হবে, বাট আমাদের এটা পাইকারি market, Dhaka new market, Chandni Chowk market, এই জন্য এত কমে আপনারা নিতে পারতেছেন। এটাও কিন্তু নিতে পারবেন অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। কিভাবে অর্ডার করবেন, স্ক্রিনে একটা নাম্বার, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে আপনি অর্ডার করবেন। আপনি হাতে নেবেন, যদি আপনার কাছে কোনো রকম মনে হয় হাতে নেওয়ার পরে যেটা আপনি অরিজিনাল দুবাইয়ের প্রোডাক্ট পাননি, যারা বোরখা পরেন তারা ধরলেই বুঝতে পারবেন যে এগুলো কাপড় সেলাই সহ দুবাই থেকে ইম্পোর্ট করে নিয়ে আসা। এগুলো প্রত্যেকটা এমব্রয়ডারি কিন্তু নিতে পারবেন অনলি পঁয়ত্রিশশো টাকার মধ্যে। আপনারা জাস্ট কাপড়টা হাতে নিলেই বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক কাপড় এগুলো। খুবই সুন্দরভাবে পেটানো একটা এমব্রয়ডারি কাজ করা আছে। এগুলো কিন্তু ব্ল্যাকের মধ্যে নিতে পারবেন এবং কালারফুলও আছে, কয়েকটা কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করবেন। একদম ঈদ কালেকশন কিন্তু নিয়ে আসি আপনাদের জন্য, খুবই সুন্দর এগুলো। যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে যদি আপনারা ইউনিক কিছু পড়তে চান, স্ট্যান্ডার্ড কিছু পড়তে চান, তাইলে এই বোরখাগুলো আপনারা দেখতে পারেন। যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন অবশ্যই শোরুমে এসেও কিন্তু নিতে পারবেন। আর ঢাকার বাইরে অথবা যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন একদম হাতে নিয়ে কিন্তু আপনি এগুলো ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন। আবায়ের মধ্যে এই বোরখাটা কিন্তু একদম স্পেশাল, ডাবল পার্টের মধ্যে, এটা কিন্তু নিতে পারবেন অনলি সাঁইত্রিশশো টাকার মধ্যে, তিন হাজার সাতশো টাকার মধ্যে এটা নিতে পারবেন। ভিতরে একটা ইনার পার্ট আছে, উপরে অ্যাটাচড করা। কালো আবায়াটা দেখেন কতটা রাজকীয়, এটা ব্যাক সাইডের কাজ, নিদা এমব্রয়ডারি। এটা কিন্তু দুবাই ফারাসা আবায়া, এটা কিন্তু নিতে পারবেন অনলি ছয় তিন হাজার ছয়শো টাকার মধ্যে। জাফরান ফ্যাব্রিক, কোটি বোরখা, এটা কোটি আলাদা করা যাবে, পাশে আরো একটা কোটি বোরখা, কালারিং এমব্রয়ডারি এই বোরখাটা দেখতে পারেন। এটা কিন্তু ডাবল পার্টের মধ্যে একদম স্পেশাল একটা বোরখা, তিন হাজার আটশো টাকার মধ্যে এই ডিজাইনটা নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর এই শোরুমের ডিজাইনগুলো আপনারা দেখতে পারবেন। তো সবাই কিন্তু অর্ডার করতে এখনই ইনবক্স করবেন। খুবই ইউনিক ডিজাইনগুলো দুবাই ওয়াসিস বোরখায় আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।